ময়মনসিংহের জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে গত চব্বিশে মে সন্ধ্যা ছয়টায় ময়মনসিংহ মডার্ন ডান্স ফেডারেশনের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নৃত্যানুষ্ঠান নাচের উঠোন তিন অনুষ্ঠিত। মডার্ন ডান্সের মাধ্যমে সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। মোহাম্মদ রাশিদুল হাসান রবিনের সভাপতিত্বে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিয় বণিক, গীতিকার, সুরকার ও নাট্যকার, সভাপতি আনন্দপ্রিয় এন্টারটেনমেন্ট, নাজমুল হক লেলিন, নৃত্য প্রশিক্ষক, জেলা শিল্পকলা একাডেমি ও নৃত্য পরিচালক, বিটিভি, প্রতিষ্ঠাতা পরিচালক, Academy of Fine Arts Mymensingh, Mohammad Selim Talukdar Aryan, সভাপতি, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট ময়মনসিংহ মহানগর শাখা, মিনহাজুল ইসলাম, প্রথম নগর যুব কাউন্সিলর, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, মুর্শিদুর রহমান অন্তর, নাট্য নির্মাতা, বাংলাদেশ টেলিভিশন মিডিয়া। আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ মডার্ন ডান্স ফেডারেশনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক অনিক বণিক। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ময়মনসিংহ মডার্ন ডান্স ফেডারেশনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক অনিক বণিক ও ময়মনসিংহ মডার্ন ডান্স ফেডারেশনের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি। উক্ত অনুষ্ঠানের প্রথম পর্যায়ে আলোচনা সভায় আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্য রাখেন। তারা তাদের বক্তব্যে বলেন, এই মডার্ন ডান্স এটিও আমাদের ঐতিহ্য, এই সংগঠনটিকে এগিয়ে নিতে আমরা এর পাশে আছি এবং প্রতি বছরের ন্যায় নাচের উঠোন অনুষ্ঠানটি করা হয়। পরবর্তী বছরে এই নাচের উঠোন নামটিকে সংস্কার করে আলোকিত নাচের উঠোন নামকরণ করতে বলেন সুপ্রিয় বণিক। তিনি আরও বলেন, এটি শুধু মডার্ন ডান্স নয়, এটি ঐতিহ্য। এবং দ্বিতীয় পর্যায়ে নাচের উঠোন তিন অনুষ্ঠানে ময়মনসিংহের মডার্ন ডান্স ফেডারেশনের অন্তর্ভুক্ত সকল একাডেমির নৃত্যশিল্পীরা এই নাচের মাধ্যমে শিল্পকলা একাডেমিকে মাতিয়ে তোলেন।